জন্য এক নম্বর আমল, স্বামীর সামনে সাজুগুজু করে থাকবেন। স্বামীর সামনে সাজুগুজু করে থাকলে স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে, অন্য কোনো পরনারীর দিকে নজর দিবে। দুই নম্বর, স্বামী বাহির থেকে কাজ করে এসে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলে দরজা আঘাত দিবে, আপনি সঙ্গে সঙ্গে দরজা খুলে মুসাফা করবেন। দুই নম্বর আমল, মুসাফা করলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, স্বামী স্ত্রীর মহব্বত বাড়ে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার তিন, আপনার স্বামী যখন আপনাকে ডাকবে আপনি কাছাকাছি থাকবেন, দূরবর্তী থাকবেন না। দূরবর্তী থাকলে কোদালের ডেয়ার খুঁজবে মারার জন্য, হালুয়া পেন্টি খুঁজবে মারার জন্য, খন্তির গোড়া খুঁজবে মারার জন্য। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এজন্য তিন নম্বর আমল হচ্ছে কাছাকাছি থাকবেন। চার নম্বর আমল হচ্ছে স্বামীর সামনে মিথ্যা কথা বলবেন না। মিথ্যাবাদী রমণীর পেটের সন্তান খুব একটা ভালো হয় না, মদখোর, গাঞ্জাখোর, এলকাখোর।